সুপ্রিয় দর্শক বন্ধুরা, চিন্তাভাবনার আজকের পর্ব শুরু করব গা ছমছমে এক রহস্যময় ঘটনার কাহিনী শুনিয়ে। আজ থেকে কয়েক দশক আগের ঘটনা। সালটি ছিল 1872 সালের ডিসেম্বর মাস। আটলান্টিক মহাসাগরের নীল জলরাশির মাঝে একটি জাহাজ ভেসে বেড়াচ্ছে, কিন্তু এই জাহাজে কোনো ক্যাপ্টেন নেই, নেই কোনো ক্রু, নেই কোনো যাত্রী, শুধু নিস্তব্ধতা আর রহস্য। জাহাজটির নাম mery Celeste, ইতিহাসের সবচেয়ে রহস্যময় জাহাজগুলির একটি। কি ঘটেছিল মেরি সেলেস্টে? ক্রুদের কেউ কেন জাহাজে ছিল না? কিভাবে একটি সম্পূর্ণ জাহাজ অক্ষত অবস্থায় ছেড়ে দেওয়া হয়? আজ আমরা এই রহস্যের গভীরে যাব, যেখানে প্রতিটি উত্তর আরও নতুন প্রশ্নের জন্ম দেয়। আমরা আজকের প্রতিবেদনে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এই গল্পে আছে বিশ্বাসঘাতকতা, রহস্যময় সংকেত এবং এমনকি সমুদ্র দানবের কাহিনীও। কিন্তু সত্য কি? চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে সেই মেরি সেলেস্টের রহস্য উন্মোচন করি এই প্রতিবেদনটির মাধ্যমে। আপনাদের সবাইকে অত্যন্ত আকর্ষণীয় এই প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আপনাদের শোনাবো হারিয়ে যাওয়া মেরি সেলেস্টের ইতিহাস। মেরি সেলেস্ট ছিল একটি রহস্যময় পরিত্যক্ত জাহাজ। মেরি সেলেস্ট 1861 সালে কানাডার নোভাস্কটিয়ায় নির্মিত হয়েছিল। এটি মূলত একটি মার্কেন্টাইল শিপ বা বাণিজ্যিক জাহাজ হিসাবে ব্যবহৃত হতো এবং তখন এর নাম ছিল আমাজন। 1868 সালে এটি আমেরিকান মালিকানায় চলে যায় এবং mery Celeste নাম রাখা হয়। 1872 সালের 7ই নভেম্বর mery Celeste নিউ ইয়র্ক থেকে জেনোয়া ও ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজে ছিল 1700 ব্যারেল অ্যালকোহল, যা শিল্পে ব্যবহারের জন্য পাঠানো হচ্ছিল।
জাহাজের ক্যাপ্টেন ছিলেন বেঞ্জামিন ব্রিগস, একজন অভিজ্ঞ নাবিক। তার সাথে ছিলেন তার স্ত্রী সারা ব্রিগস এবং 2 বছরের কন্যা সন্তান সোফিয়া। এছাড়াও জাহাজে ছিলেন আরও 7 জন ক্রু বা নাবিক, মোট ছিলেন 10 জন। 1872 সালের 5ই ডিসেম্বর ব্রিটিশ জাহাজ ডেইগ্রাটিয়ার ক্রু বা নাবিকরা আজোবেস দ্বীপপুঞ্জের কাছে মেরি সেলেস্টকে ভেসে বেড়াতে দেখেন। ব্রিটিশ জাহাজ ডেইগ্রাটিয়ার নাবিকরা মেরি সেলেস্টে উঠে দেখেন যে জাহাজটি সম্পূর্ণ খালি এবং এতে থাকা সমস্ত ক্রু বা নাবিক সদস্যও অদৃশ্য হয়ে গিয়েছিলেন। জাহাজের কেবিনগুলো অক্ষত ছিল, খাবার টেবিলে খাবার সাজানো ছিল, এমনকি ক্রুদের ব্যক্তিগত জিনিসপত্রও অক্ষত ছিল। কিন্তু জাহাজের কম্পাস ভাঙা ছিল, জাহাজের লাইফবোটটি অনুপস্থিত ছিল, জাহাজের ডেকে কিছু জলের ছিটা দেখা গিয়েছিল, যা সম্ভবত সাগরের জল। জাহাজের লগবুক শেষ এন্ট্রি করা হয়েছিল 25শে নভেম্বর, যা থেকে বোঝা যায় যে জাহাজটি 10 দিন ধরে নাবিক ছাড়াই ভেসে বেড়াচ্ছিল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনা শোনার পর আপনাদের মনে নিশ্চয়ই বিস্ময় সৃষ্টি হয়েছে। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, জাহাজে উপস্থিত এতগুলো মানুষ কোথায় হারিয়ে গেলেন? আজকে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে ভিন্ন তত্ত্বের মাধ্যমে তারই উত্তর খোঁজার চেষ্টা করব প্রতিবেদনের পরবর্তী পর্যায়ে। অ্যালকোহল বাষ্প বিস্ফোরণ তত্ত্ব। মনে করা হয় হয়তো জাহাজে থাকা অ্যালকোহল বাষ্প বিস্ফোরণের ফলে ক্রুরা আতঙ্কিত হয়ে জাহাজ ছেড়ে লাইফবোটের সাহায্যে পালিয়ে যান। এই তত্ত্বের পক্ষে যে যুক্তি আছে তা হলো, জাহাজের কার্গো হোল্ডে অ্যালকোহল বাষ্পের চাপে কিছু ক্ষতি দেখা গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন ক্রুরা জাহাজ ছেড়ে চলে গেলেন? তারা যদি সত্যিই আতঙ্কিত হয়ে থাকে তাহলে কেন জাহাজটি সম্পূর্ণ অক্ষত ছিল? জলদস্যু আক্রমণ তত্ত্ব। আবার যদি মনে করা হয় যে জলদস্যুরা জাহাজ দখল করে ক্রুদের অপহরণ করেছিল, কিন্তু সেক্ষেত্রে কোনো লুটপাটের চিহ্নও তো পাওয়া যায়নি। জাহাজের মূল্যবান জিনিসপত্র, ক্রুদের ব্যক্তিগত জিনিস এবং কার্গো সম্পূর্ণ অক্ষত ছিল। প্রাকৃতিক দুর্যোগ তত্ত্ব। আবার এও মনে করা হয় যে সুনামি বা সামুদ্রিক ঝড়ের কারণে ক্রুরা জাহাজ ছেড়ে চলে যায়, কিন্তু যদি তাই হয় তবে সেক্ষেত্রে জাহাজে তেমন বড় ধরনের ক্ষতি তো দেখা যায়নি, যেটি এই তত্ত্বকে দুর্বল করে তোলে। ব্রিটিশ ও আমেরিকান কর্তৃপক্ষ তদন্ত করে কিন্তু এর কোনো স্পষ্ট উত্তর খুঁজে পায়নি। ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগসের ডায়েরি পাওয়া গিয়েছিল, কিন্তু সেখানেও কোনো অস্বাভাবিক ঘটনার উল্লেখ ছিল না। জাহাজের নাবিকদের ভাগ্য কি হয়েছিল তা আজও অজানা, কিন্তু তথ্য অনুসারে তারা লাইফ বোটে করে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু সমুদ্রে হারিয়ে যান। মেরি সেলেস্টের মালিকরা জাহাজটিকে ফিরে পেয়েছিলেন, কিন্তু এর রহস্য আজ পর্যন্ত সমাধান হয়নি। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত ভুতুড়ে জাহাজগুলির একটি। মেরি সেলেস্টের রহস্য সাহিত্য, চলচ্চিত্র এবং টেলিভিশন শোতে বহুবার উপস্থাপিত হয়েছে। আর্থার কোনান ডয়েলের মতো লেখকরা এই রহস্য নিয়ে গল্প লিখেছেন। চলচ্চিত্র এবং documentary তে মেরি সেলেস্টের গল্প বারবার ফিরে এসেছে, যা এই রহস্যকে আরও জনপ্রিয় করে তুলেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেরি সেলেস্টের রহস্য আজও অমীমাংসিত। এটি শুধু একটি জাহাজ নয়, এটি একটি পাজল যা সময়ের সীমানা পেরিয়ে আমাদের মনে প্রশ্ন জাগায়, কি ঘটেছিল সেদিন? কেন ক্রুরা জাহাজ ছেড়ে চলে গেলেন? হয়তো আমরা কখনোই এর সঠিক উত্তর জানতে পারবো না, কিন্তু এই রহস্য আমাদের মনে করিয়ে দেয় যে এই বিশ্বে এখনো অনেক কিছুই রয়েছে যা আমাদের বোঝার বাইরে। মেরি সেলেস্ট শুধু একটি জাহাজ নয়, এটি একটি গল্প, একটি রহস্য এবং একটি ইতিহাস যা আমাদের কল্পনাকে উস্কে দেয়। ধন্যবাদ আমাদের রহস্য যাত্রায় সঙ্গে থাকার জন্য। এইভাবে নতুন নতুন রহস্যময় ঘটনা জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর অজানাকে জানতে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন বিষয় নিয়ে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চিন্তাভাবনা চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।